বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর যে 31 দফা কর্মশালা রয়েছে, 31 দফা দিয়েছেন, সেই 31 দফা কর্মশালা আজকে সবুজবাগ থানা বিএনপির উদ্যোগে আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা লক্ষ্য করেছি আজকে যে সবুজবাগ থানা বিএনপির যে আজকে 31 দফা কর্মশালা, সেই কর্মশালাকে কেন্দ্র করে বিএনপির যে বিভিন্ন অঙ্গ সংগঠন রয়েছে তাদের আসলে আজকে যে উৎসব মুখর পরিবেশে তারা এখানে উপস্থিত রয়েছেন এবং আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যেখানে আজকে আসলে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে যে আজকে এই সবুজবাগ বিএনপি থানার বিএনপির যে আজকে 31 দফা কর্মশালা অনুষ্ঠিত হবে সেটাই কেন্দ্র করে কিন্তু সকাল থেকে এখানে কিন্তু আসলে উপচে পড়া জনতার এখানে নেতাকর্মীদের লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বর্তমানে এখন বড় দল বিএনপি, সেই দলের কিন্তু আজকে সবুজবাগ থানার যে আজকে কর্মসূচি, সে কর্মসূচি কেন্দ্র করে আপনারা লক্ষ্য করেছেন কিন্তু এখানে কিন্তু আসলে এখানে যে বিএনপির নেতাকর্মীরা এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু তারা এখন এখানে তারা উপস্থিত রয়েছেন। আজকে Mother Tech Abdul Aziz school and college মাঠে বিএনপির 31 দফা কর্মশালা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু বিএনপির নেতাকর্মীদের মধ্যে যে একটি উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে, তারা কিন্তু বিগত বছরগুলোতে স্বৈরাচার আমলে তারা কিন্তু এরকম কোনো প্রোগ্রাম করতে পারেনি, তারা স্বতঃস্ফূর্তভাবে তারা প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে। আমরা সেটাকে এখানে দৈনিক দৃষ্টির মাধ্যমে তুলে দেওয়ার চেষ্টা করছি। দর্শক আপনারা দেখছেন যেখানে দর্শক আপনারা দেখছেন যেখানে নেতাকর্মীরা কিন্তু এখানে স্লোগানে স্লোগানে অনেকেই মুখরিত করে রেখেছে। তারা তাদের নেতার নামে বিভিন্ন স্লোগানে স্লোগান তারা মুখরিত করে রেখেছে। তারা এখানে তাদের যে আজকে যে 31 দফা কর্মশালা, অর্থাৎ যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মশালা। দর্শক আপনারা দেখছেন যে আজকে যে 31 দফা কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাস। দর্শক এখানে আমি চেষ্টা করবো যে এখানে আসলে যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে 31 দফা কর্মশালা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই কর্মশালা কেন্দ্র করে কিন্তু আজকে এখানে বিএনপি নেতাকর্মীরা অবশ্য পরিবেশে তারা কিন্তু অংশগ্রহণ করেছেন এবং তারা কিন্তু স্লোগানে মুখরিত করা লেগেছে।
আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং জনগণের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যেই জননেতা Tarique Rahman এর আজকের এই উদ্যোগ গ্রহণ করেছেন।
আমি আপনার কাছে জানতে চাই যে আসলে যে BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানের 31 দফা কর্মশালা রয়েছে, সেই কর্মশালা আজকে আপনাদের এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছি প্রোগ্রাম শুরুর আগে এখানে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে এবং আপনাদের এই 31 দফা কর্মশালা কেন্দ্র করে আপনারা আসলে জনগণের কি বার্তা কিভাবে পৌঁছাচ্ছেন, এই ব্যাপারে যদি আমাদের অবগত করেন।
আজকে সংস্কারের নামে নির্বাচন পিছিয়ে দিতে চায় যারা, আমরা তাদেরকে বলতে চাই, দীর্ঘ 17 বছর বাংলাদেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
2023 সালে জনাব Tarique রহমানের 31 দফা
সেই ভোট থেকে বঞ্চিত করার কারণে জনগণ ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে, ভোটাধিকার প্রয়োগের জন্য অপেক্ষা করছে।
বাস্তবায়নে উপস্থাপন করেন। এই উপস্থাপনে বাংলাদেশের জনগণের সবচাইতে বাঙালি বাংলাদেশের জনগণ উপকৃত হবে এবং সাধারণ জনগণ উপকৃত হবে এবং ভোটের রাজনীতিতে Tarique Rahman এর ভোটের রাজনীতি যাতে স্বচ্ছ সুন্দরভাবে জনগণের মাধ্যমে যাতে
আপনারা জানেন, গণতান্ত্রিক নির্বাচনে ভোট একটি উৎসবের মতো হয়। শেখ হাসিনা ভয়ঙ্কর সদস্য, যে কারণে নির্বাচনকে সে কখনোই পছন্দ করত না এবং রাতের বেলা ভোট দিয়ে সে।
সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যাতে রাষ্ট্র গঠন করতে হয়, এটি তারেক জিয়ার অঙ্গীকার।
কাজেই আমরা মনে করি বৈষম্য বিরোধী আন্দোলন গত 17 বছরে BNP আন্দোলনের মাধ্যমে হয়েছিল।
আর 17 বছর পর আজকে সবুজবাগ থানার এরকম একটা কর্মশালা 31 দফার অনুষ্ঠিত হয়েছে।
আমরা মনে করি অনেক শহীদের রক্তের বিনিময়ে একটি গণ অভ্যুত্থান প্রতিষ্ঠিত হয়েছে।
এতে সবুজবাগ থানার সর্বতরের জনগণ অনেক খুশি এবং উৎফুল্ল হয়ে আজকে সবুজবাগ থানার সর্বতরের জনগণ এই মাঠে উদ্বেগ হয়ে পড়ছে।
সেই আমাদের মূল দাবি কি ছিল? জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশের জনগণের দাবি ছিল শেখ হাসিনার পতন ঘটিয়ে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করা।
আচ্ছা, এখন অনেক রাজনৈতিক দলের মধ্যে দেখা যাচ্ছে যে অনেকে বলছে আগে জাতীয় দেশের জনগণ কেন ধানের শীষে ভোট দেবে?
আজকে সেই নির্বাচনের জন্য আমাদেরকে আন্দোলন করতে হবে কেন?
এই দেশের জনগণ ধানের শীষ এই জন্যই ভোট দিবে।
আমরা মনে করি সংস্কার আপনারা করবেন, এই সংস্কারগুলি প্রয়োজন, সেই সংস্কারগুলি করবেন।
ধানের শীষ জনাব Tarique Rahman 31 দফা বাস্তবায়নের জন্য যেই কর্মসূচি চালু করেছে, এই চালু করার প্রথম উদ্দেশ্যই ভোটের রাজনীতি সফল করা এবং জনগণ যাতে।
আপনারা সংস্কারের কোন প্রকার চালিয়ে দিতে পারেন না। সংস্কার একটি কাজেই আপনারা সংস্কার করে বাকি সংস্কারগুলো নির্বাচিত সরকার করবে, এটাই তো স্বাভাবিক।
দর্শক, আপনারা যেমনটা লক্ষ্য করলেন যে এখানে যে আসলে BNP যে নেতাকর্মীরা এখানে উৎসবমুখর পরিবেশে সমবেত হয়েছে। মাদারটেক আব্দুল আজিজ স্কুল মাঠে আজকে এই BNP র 31 দফা কর্মশালা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে অনুষ্ঠানকে কেন্দ্র করে আপনারা লক্ষ্য আছেন যেখানে BNP র যে নেতাকর্মীদের মধ্যে যে তাদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কিন্তু ব্যাপক হারে বিরাজ করছে এবং এই আজকে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মির্জা আব্বাস এবং আরো উপস্থিত থাকবেন আফরোজ আব্বাস, হাবিবুর রশিদ হাবিব, রফিকুল আলম মজনু, তানভীর আহমেদ রনি সহ এখানে সবুজবাগ থানা BNP বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা কিন্তু আজকে উপস্থিত থাকবেন এবং যে 31 দফা কর্মশালা রয়েছে সেই কর্মশালা কিন্তু আজকে এটা আসলে কিন্তু কর্মশালা তাদের শিখানো হবে এবং বোঝানো হবে, এটা নিয়ে তারা ব্যাপক আলোচনা বিশারদ এখানে করবেন।
প্রিয় সহযোদ্ধা, আমাদের ঢাকা মহানগর দক্ষিণ BNP যুগ্ম আহ্বায়ক সাংগঠনিক টিম লিডার ইঞ্জিনিয়ার জুয়েল জনাব কাদের ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমাদের মাঝে গ্রহণ করি। প্রিয় সহযোদ্ধাগণ, আপনারা স্লোগান না দিলেই ভালো হয়। আমাদের পরামর্শ ছিল আপনারা কোনো স্লোগান দেবেন না, কোনো ব্যক্তি নাম বলবেন না। এটা মূলত একটি কর্মশালা, প্রশিক্ষণ কর্মশালা।
এটা কেন্দ্র করে কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে আসলে যে সবুজবাগ থানা বিএনপির যে তাদের মধ্যে যে একটা উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে সেটা আমরা লক্ষ্য করেছি যে তারা বিগত স্বৈরাচার সরকারের আমলে তারা কিন্তু এরকম আসলে সুন্দরভাবে উৎসবমুখর পরিবেশে তারা কিন্তু কোনো প্রোগ্রাম করতে পারেন নাই।
আমরা এই কর্মশালার মেসেজ দিতে চাই সারা বাংলাদেশের জনগণের কাছে, 31 দফা শান্তি আছে। এই 31 দফা যদি নির্ধারিত হয়, এই 31 দফায় যদি রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে সেই রাষ্ট্রে আর কখনো ফেসিবাদ ফিরে আসবে না।
কিন্তু স্বৈরাচার পতনের পরে
সুশাসন এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, এটা আমরা বিশ্বাস করি।
কিন্তু এখানে যে বিএনপি নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু উৎসবমুখর পরিবেশে তাদের প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে এবং এই প্রোগ্রাম এখনো যদিও শুরু হয় নাই, আমরা যতটা জানতে পেরেছি 12:30টার দিকে প্রোগ্রাম শুরু হবে।
কাজেই আমরা এই 31 দফাটাকে উদযাপন করব। আমাদের সামনে থাকবেন, অবশ্যই 31 দফা সম্পর্কে ধারণা দিবেন এবং সেই 31 দফা আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেবেন।
কিন্তু সেই প্রোগ্রামকে কেন্দ্র করে কিন্তু এখানে মানুষ, এখানে যে বিএনপির নেতাকর্মীরা তারা এখানে উপস্থিত রয়েছেন।
আমরা সেটা জানবো, মা বোনদেরকে সেটা জানাবো। এই 31 দফা যদি রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা হয়, বাংলাদেশে আর কখনোই ফেসিবাদ।
দর্শক, আমার কাছে এখানকার এই ছিল সর্বশেষ তথ্য। সুলাইমান সুমন, Dainik Destiny.